এদেশের আকাশে বাতাসে বিজয়ের নিশান উড়াবো, ভুলে ভরা এ সমাজ ভেঙে আল কোরআনের রাজ গড়ব। এদেশের আকাশে বাতাসে বিজয়ের নিশান উড়াবো, ভুলে ভরা এ সমাজ ভেঙে আল কোরআনের রাজ গড়ব। আমরা আলোর দিশারি, আমরা সত্যের দিশারি, আমরা আলোর দিশারি, আমরা সত্যের দিশারি, আমরা মুক্তির দিশারি। এদেশের আকাশে বাতাসে বিজয়ের নিশান উড়াবো, ভুলে ভরা এ সমাজ ভেঙে আল কোরআনের রাজ গড়ব। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।